ন সালের পর থেকে এত জল কোনোদিন ছাড়েনি। সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছেড়েছে। আমি নিজে ডিভিসির সাথে কথা বলেছি, আমি নিজে ঝাড়খণ্ডের চিফ মিনিস্টারের সাথে তিনবার কথা বলেছি। এত জল জীবনে ছাড়েনি।
জলের তো
জল ছেড়ে ডুবিয়ে দেখছেন কি স্রোত,
ভয়ঙ্কর অবস্থা।
সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে। মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিভিসি আরো দু লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের সত্তর পার্সেন্ট ভরে, আশি পার্সেন্ট ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?